বন্ধুরা, শুধু কয়েক মিনিট থেমে যাও, কারণ আজ তোমার সঙ্গে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা সবার সঙ্গে ঘটে না। এই ভিডিও, এই শব্দ আর এই মুহূর্ত হঠাৎ করে তোমার সামনে আসেনি। হয়তো তুমি এখনও জানো না, কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে এই সময়ে, এই জায়গায় বিশেষ কারণে থামিয়েছে। যদি তুমি প্রস্তুত না হও নিজের ভাগ্যের দরজা খুলতে, তবে এই ভিডিও পুরোটা দেখো না। কিন্তু যদি তুমি সত্যিই জানতে চাও যে কেন তোমার জীবনে সব কিছু হঠাৎ বদলাতে চলেছে, তবে এটাকে মিস করো না, কারণ পরের কয়েক মিনিটের মধ্যেই ব্রহ্মাণ্ড তোমাকে এক রহস্য শোনাতে চলেছে। এমন এক রহস্য যা শুধু নির্বাচিত মানুষরাই জানতে পারে, আর এখন তুমি তাদের মধ্যে একজন। তুমি কি অনুভব করতে পারছ যে সাম্প্রতিক সময়ে কিছু অদ্ভুত ঘটছে? যেমন কখনো বিনা কারণে মনের ভেতর অস্থিরতা অনুভব করছ, বা কখনো কারো আশার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভেতরে এক ধরনের আলোড়ন অনুভূত হওয়া। বন্ধুরা, এগুলো মোটেও কোনো সাধারণ অনুভূতি নয়, এগুলো সবই এক প্রকারের সংকেত। ব্রহ্মাণ্ড যখন কাউকে বিশেষ পরিবর্তনের জন্য বেছে নেয়, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর সেটাই তোমার সঙ্গে ঘটছে। হয়তো তুমি লক্ষ্য করেছ যে সাম্প্রতিক সময়ে তোমার সামনে এমন কিছু অভিজ্ঞতা এসেছে যা তোমার সাথে আগে কখনো হয়নি। হয়তো রাত্রিবেলা এমন কিছু স্বপ্ন এসেছে যা খুবই অস্বাভাবিক ছিল। এমন কিছু চিন্তা তোমার মনে এসেছে যা যেন কোথা থেকে এসে ভেতরে প্রতিধ্বনিত হচ্ছে। এগুলো সাধারণ চিন্তা নয়, বরং সেই শক্তির সংকেত যা তোমার কাছে আসছে। হয়তো এটা জেনে তুমি অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষকে সংকেত পাঠায়, কিন্তু সবাই তা বুঝতে পারে না। হে প্রিয়, তুমি সেই বেছে নেওয়া কয়েকজনের মধ্যে আছো যাদের ভেতরে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন তুমি তা করো, তখন তুমি এক গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, একটা এমন পথ যা তোমাকে তোমার প্রকৃত সত্তার সঙ্গে মিলিয়ে দেয়। তোমাকে এই বার্তাটি দেখানো হয়েছে কারণ তোমার জীবনে এক বৃহৎ পরিবর্তনের সময় এসে গেছে। যে পরিবর্তন তোমার জীবনে আসতে চলেছে তা সাধারণ নয়, তা তোমার সম্পূর্ণ বাস্তবতাকে উল্টে দেবে। যা কিছু তুমি নিজের জন্য কখনো ভেবেছিলে, আনন্দ, সমৃদ্ধি, প্রেম, উদ্দেশ্য, এখন সব তোমার আরও কাছে আসতে চলেছে। কিন্তু মনে রেখো, বড় কিছু হওয়ার আগে সব কিছু ভেঙে যায়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, তেমনি পরিবর্তনের আগে জীবনে এক অদ্ভুত অস্থিরতা আসে। তুমি এই অস্থিরতাকে অনুভব করেছ, তাই না? যদি হ্যাঁ, তাহলে এটাই সেই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে। ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডাক দিয়েছে। এই মুহূর্তে তোমার চারপাশে যা কিছু ঘটছে সবই এক পরিকল্পনার অংশ।
যারা তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, যে দরজা বন্ধ হচ্ছে, যে সম্পর্ক ভেঙে যাচ্ছে, সবই এই প্রস্তুতি যে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করবে। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ সব কিছু তোমার জন্যই ঘটছে। এগুলো তোমাকে উন্নতির এক নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য ঘটছে। মাঝে মাঝে তুমি হয়তো এটা ভাবতে থাকো যে কেন বারবার ভালো পরিস্থিতিগুলি নষ্ট হয়ে যায়, কেন ভালো কিছু শুরু হতে না হতেই তা হঠাৎ থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ যে হয়তো ব্রহ্মাণ্ড তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো যা তুমি চেয়েছিলে তার থেকেও অনেক বেশি, অনেক ভালো কিছু তোমার পাওয়ার অপেক্ষায় আছে, আর তাই এখন একটু সময় লাগছে। বন্ধুরা, ব্রহ্মাণ্ড যখন কোনো বার্তা দেয় তখন তা সরাসরি দেয় না, সে সবসময় সংকেতের মাধ্যমে কথা বলে। কখনো কোনো গানের কথায়, কখনো কোনো অচেনা মানুষের কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় সেই বার্তা লুকিয়ে থাকে, আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যমে। তাই যদি আজ তুমি এটা শুনছ, তবে এটা শুধু একটি ভিডিও নয়, এটা এক ব্রহ্মাণ্ডীয় সংলাপ। তবে এখন প্রশ্ন হচ্ছে যে এবার তোমার কি করা উচিত? উত্তর হচ্ছে, শান্ত হও, নিজের ভেতরে তাকাও, সেই অনুভূতিগুলো অনুভব করো যা বারবার ফিরে আসছে, সেই চিন্তাগুলোর দিকে মন দাও যা প্রতিদিন তোমাকে নাড়া দিচ্ছে বা বারবার মনে আসছে। এটাই তোমার অবচেতন মন যা ব্রহ্মাণ্ডের সঙ্গে মিলে তোমাকে পথ দেখাচ্ছে। তোমার মন বারবার যেদিকে টানছে সেটাই হয়তো তোমার পথ হতে পারে। যেসব প্রশ্নের উত্তর তুমি খুঁজছ সেই উত্তর তোমার ভেতরেই লুকিয়ে আছে, আর এই বার্তা, এই ভিডিও সেই উত্তরটির প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে কাজ করতে প্রস্তুত আছে। এখন ব্রহ্মাণ্ডের পরিকল্পনা সক্রিয় হয়ে গেছে। তুমি এটাকে থামাতে পারবে না, কেউ এটাকে বদলাতে পারবে না। এখন তোমার চারপাশে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমার বর্তমান বোঝার বাইরে হবে। কিছু মানুষ হঠাৎ তোমার জীবন থেকে চলে যাবে, কিছু হঠাৎ ফিরে আসবে, আর কিছু নতুন মানুষ আসবে যারা তোমার জীবনের গল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। হয়তো তুমি কিছুটা বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলাতে শুরু করবে। কিন্তু ভয় পেও না, আসলে এটাই হল ব্রহ্মাণ্ডের খেলা। যা তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল তা এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে টেনে আসবে। এই সময় তুমি যে আবেগগুলোর মধ্যে দিয়ে যাবে তা সাধারণ হবে না। কখনো বিনা কারণে আবেগপ্রবণ হয়ে পড়বে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত রেখেছে, কখনো নিজের ঘরে বসেই কারো উপস্থিতি অনুভব করবে। কেন?
কারণ এখন ব্রহ্মাণ্ড শুধু সংকেত দেবে না, বরং সে তোমার জীবনে সরাসরি হস্তক্ষেপও করবে। সে পুরনো কর্মবন্ধন কেটে দেবে, তোমার আত্মার আগের জন্মের বন্ধনকে ভেঙে দেবে এবং তোমার চারপাশে এক অদৃশ্য বর্ম তৈরি করবে, যাতে কোনো নেতিবাচকতা তোমাকে স্পর্শ করতে না পারে। তোমার চিন্তায় এখন হালকা হালকা পরিবর্তন আসবে। যেমন যেসব জিনিসে আগে মন বসত, এখন তাতে আগ্রহ চলে যাবে। তোমার মন এখন তোমার উদ্দেশ্যের দিকে টানবে। যা তোমার থেকে দূরে ছিল তা তোমার দিকে এগিয়ে আসবে। তুমি বারবার নিজেকে প্রশ্ন করবে, আমাকে কেন বেছে নেওয়া হলো? শোনো, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃশর্ত ভালোবেসেছিলে। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ড তোমার মতো মানুষের প্রয়োজন, যারা অন্যের চেতনাকেও জাগিয়ে তুলতে পারে। তাই হে প্রিয়, এখন তুমি একা নও। তোমার চারপাশে এক দৈবীয় দল আছে, যারা তোমার চিন্তা শুনছে, তোমার সুরক্ষায় আছে, আর তোমার ভাগ্যের পথে দাঁড়ানো প্রতিটি বাধাকে সরিয়ে দিচ্ছে। তোমার চিন্তা এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কারো জন্য অন্তর থেকে কিছু চাও, তা তার জীবনে তৎক্ষণাৎ প্রভাব ফেলতে পারে। এখন যদি তুমি কোনো কিছু পাওয়ার ইচ্ছা রাখো, ব্রহ্মাণ্ড নিজেই তা তোমার দিকে নিয়ে আসবে। তবে এর সঙ্গে এক দায়িত্ব যুক্ত আছে। এখন থেকে তুমি যা ভাববে, যা অনুভব করবে, যা বলবে তা বাস্তব হয়ে উঠবে। তাই এখন তোমাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তাতে আলো থাকবে, আমি যা ভাবি তাতে প্রেম থাকবে, আমি যা চাই তাতে কল্যাণ থাকবে, শুধু আমার জন্য নয়, সবার জন্য। এটাই তোমার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দেবীয় পথে হাঁটার, যার সূচনা আজ এই ভিডিওটি দেখে হল। কারণ এটি কোনো সাধারণ ভিডিও নয়, এটি সেই গোপন বার্তা যা ব্রহ্মাণ্ড শুধু তাদেরই দেখায় যাদের সে তার প্রতিনিধি হিসেবে বেছে নেয়। এখন যখন এই বার্তা তোমার কাছে পৌঁছে গেছে, বুঝে নাও কিছু বড় বদল আসন্ন। ব্রহ্মাণ্ডের সেই লুকানো শক্তি তোমার একেবারে কাছাকাছি এসে গেছে, শুধু এক কদম দূরে। এখন তোমার শুধু বিশ্বাস রাখতে হবে এবং প্রতিদিন সেই সংকেতের দিকে সচেতন থাকতে হবে। যদি মন থেকে অনুভব করো যে এই কথাগুলো তোমার জন্যই বলা হয়েছে, তবে এটাকে একা রেখো না, বরং তোমার সঙ্গে যুক্ত সেই প্রতিটি মানুষের কাছে পৌঁছে দাও যাদের এই মুহূর্তে ব্রহ্মাণ্ডের আলোর প্রয়োজন। আর যদি এতক্ষণে সব কিছু সত্যি মনে হয়ে থাকে, তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। বন্ধুরা, তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তুমি ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। ধন্যবাদ মহাবিশ্ব।